বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি শত্রু দমনের। এই আমলটি করলে শত্রুর পেটে ব্যথা শুরু হবে, শত্রু ব্যথায় অস্থির হয়ে যাবে, দিন রাত সে কিভাবে ব্যথা থেকে মুক্ত হবে সেই চেষ্টা তদবির করতে থাকবে, খুব যন্ত্রণা পাবে, শত্রুর পেটে খুব ব্যথা শুরু হয়ে যাবে। তবে এই আমলটিও একটি সিফিলিস আমল, কাজেই আপনারা যদি করতে চান নিজ দায়িত্বে করতে পারেন। পাশে যে নকশাটি দেখা যাচ্ছে এটি করবি গাছের পাতার উপরে এটি লিখবেন, নিচে শত্রুর নাম লিখবেন। করবি গাছের পাতার উপরে এই নকশাটি লিখবেন লোহার পেরেক দিয়ে, কালো কালি দিয়ে। কালো কালি আপনি লোহার পেরেকে নিয়ে ও একটু একটু করে লিখতে পারেন এবং লেখার পর এটি ওই পেরেক দিয়েই ছিদ্র ছিদ্র করে দেবেন। এতে শত্রুর পেটে ব্যথা শুরু হবে এবং সে ব্যথাই ছটফট করতে থাকবে। আবার এটি যদি যে কোনো কাঁটার সাহায্য লিখতে পারেন সবুজ কালি দিয়ে সাদা কাপড়ের উপরে, সাদা কাপড়ের উপরে সবুজ কালি দিয়ে যে কোনো গাছের কাঁটা দিয়ে লিখবেন। লেখার পরে এটি মাটিতে পুঁতে দিবেন এবং যেখানে পুঁতে দিবেন সেখানে ধূপ জ্বালিয়ে বা আগরবাতি দিবেন 3 দিন এবং এটি পোতার সময় যেন শত্রু যার জন্য করবেন সে যেন দেখতে পায়, তাহলে এটি শত্রু দমন হয়ে যাবে। আর আমাদের শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল এই বইটি নিতে চাইলে হোয়াটসঅ্যাপে বা মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন।